সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজ দর্শন বিভাগ সরকারি সাদত কলেজ আমরা শুরু করেছি ফোর্থ ইয়ারের একটি ক্লাস। ফোর্থ ইয়ারে আমার একটি কোর্স মনোদর্শন, কোর্স কোড 24171711। আমি আমার পরিচয়টি আর না বলি, তোমরা জানো আমার কথা, আমার পরিচয়। আমরা আজকে মনোদর্শন পড়ব। মনোদর্শনের এর আগে আমি দুটো ক্লাস নিয়েছি, আজকে আমার তৃতীয় ক্লাস। মনোদর্শনে আমরা জানি মনোদর্শন কি, মনের দর্শন, অর্থাৎ যা এটা এক কথায় মনোদর্শন মানে মনের দর্শন। হ্যাঁ, তো এটা আমরা ইয়ে করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় চেতনা। আমরা জানি যার মন আছে, চেতনা কি, চেতনা সম্পর্কে বা কনসাসনেস কি জিনিস। আমরা চেতনাকে আসলে, চেতনা এমন একটি জিনিস যা শুধু অনুভব করা যায়, কিন্তু চেতনাকে আমরা ঠিক ওইভাবে সংজ্ঞায়িত করতে পারি না যেভাবে অন্যান্য জিনিসকে আমরা সংজ্ঞায়ন করতে পারি। চেতনা সম্পর্কে শুধু বলা যায়, মনোদর্শনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় চেতনা। চেতনার ইংরেজি প্রতিশব্দ কনসাসনেস। মনের একটি ধর্ম চেতনা, যাকে অনেকগুলো মানসিক বৈশিষ্ট্যের ধর্ম হিসাবে গণ্য করা হয়। মনের ইংরেজি প্রতিশব্দ কনসাসনেস, সরি, চেতনার ইংরেজি প্রতিশব্দ কনসাসনেস। আমরা চেতনাকে যেভাবে, চেতনা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু চেতনাকে আমরা মনের একটি ধর্ম হিসাবে মনে করতে পারি। মনের একটি ধর্ম চেতনা, যাকে অনেকগুলো মানসিক বৈশিষ্ট্যের ধর্ম হিসাবে গণ্য করা হয়। মানসিক বৈশিষ্ট্যগুলি কি কি? আত্মমাতৃকতা, আত্মচেতনা, অনুভূতি। আত্মমাতৃকতা তো আমরা এটা নিশ্চয়ই বুঝি যে আমার নিজের মধ্যে কি আছে, হ্যাঁ, আমি যে অন্যদের থেকে আলাদা সেটা আমি বুঝতে পারি। আত্মচেতনা, নিজের যে চেতনা আছে এটা বোঝা। অনুভূতিশীলতা, আমি আমার যে পঞ্চ ইন্দ্রিয়, এখানে এটাকে বলা হয় অনুভূতিশীলতা। পৃথকীকরণ ক্ষমতা, অর্থাৎ চেতনা আছে বলেই আমি পৃথিবীর অন্যান্য প্রাণী থেকে আলাদা, এবং নিজের সত্তা এবং আশেপাশের পরিবেশের মধ্যকার সম্পর্ক অনুধাবনের ক্ষমতা। অর্থাৎ যার চেতনা আছে সে নিজে যেটি অন্য নিজেকে তার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবে, এটাই হচ্ছে তাদের কথা, চেতনা সম্পন্ন প্রাণীর কথা। অর্থাৎ চেতনা সম্পন্ন জীব মনের অনেকগুলি বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য হিসাবে, যাকে মনের একটি ধর্ম চেতনা, এবং চেতনাকে মানসিক বৈশিষ্ট্যের ধর্ম হিসাবে গণ্য করা হয়, যেমন আত্মমাতৃকতা, আত্মচেতনা, অনুভূতিশীলতা, পৃথকীকরণ ক্ষমতা এবং নিজের সত্তা ও আশেপাশের পরিবেশের মধ্যকার সম্পর্ক অনুধাবনের ক্ষমতা। চেতনশীল এবং অচেতনশীল জীবের কার্যকলাপ থেকে চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। অর্থাৎ যা চেতনা সম্পন্ন জীব এবং অচেতন জীব, যেমন অচেতন জীব আমরা বলবো ঝিনুক, ঝিনুকের যদিও চলাফেরার ক্ষমতা আছে কিন্তু তার চেতনা নাই, বা একটি পাথর খণ্ড তার ক্ষমতা নেই। তো এগুলিকে বলা হয় হচ্ছে চেতনশীল অচেতন জীব। চেতনশীল এবং অচেতন জীবের কার্যকলাপ থেকে চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। ঘুমন্ত অবস্থা এবং জাগ্রত অবস্থার পার্থক্য থেকে চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমরা অচেতন না, আমরা বলা হয় যেটা অবচেতন অবস্থায় থাকি, এবং জাগ্রত অবস্থা, ঘুমন্ত অবস্থা, মানুষের জাগ্রত অবস্থা এবং ঘুমন্ত অবস্থার পার্থক্য থেকে চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। একজন মানুষের শ্রবণ করা, মনোযোগ দেয়া, কল্পনা করা, চলাফেরা করা, ব্যথা অনুভব করা ইত্যাদি কার্যকলাপ তার চেতনা থাকার জন্যই সম্ভব। অর্থাৎ চেতনাকে আমরা ঠিক ওইভাবে সংজ্ঞায়িত করা যায় না, তবে মনের একটি ধর্ম চেতনা, এবং চেতনাকে অনেকগুলি মানসিক বৈশিষ্ট্যের ক্ষমতা, মানসিক বৈশিষ্ট্যের ধর্ম হিসাবে দেখা হয়। সে মানসিক বৈশিষ্ট্যগুলি কি কি? আত্মমাতৃকতা, আত্মচেতনা, অনুভূতিশীলতা, পৃথকীকরণ ক্ষমতা এবং নিজের সত্তা এবং আশেপাশের পরিবেশের মধ্যকার সম্পর্ক অনুধাবনের ক্ষমতা। অর্থাৎ যে চেতন সম্পন্ন জীব সে আশেপাশের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে। তারপরে ঘুমন্ত অবস্থা এবং জাগ্রত অবস্থা থেকে চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়। একজন মানুষের শ্রবণ করা, মনোযোগ দেয়া, কল্পনা করা, চলাফেরা করা, ব্যথা অনুভব করা ইত্যাদি কার্যকলাপ চেতনা থাকার জন্যই সম্ভব। অর্থাৎ চেতনা সম্পর্কে তাহলে আমরা এটা বুঝতে পারলাম। চেতনা সম্পর্কে আমরা যে একটি তোমাদের যে পাঠ্য বই আছে জেরোম শেফারের philosophy of mind, এখানে আমরা যে জেরোম শেফার যে মনোদর্শন বা philosophy of mind যে গ্রন্থটি আছে তোমরা এখানে পড়েছো, সেই শেফার এখানে জেরোম এফ শেফার একটি তার চেতনা সম্পর্কে কিছু কথা বলেছেন, সেটা আমরা দেখি। তিনি বলেছেন চেতনা মানুষকে তার চারপাশের বস্তুরাজি থেকে পৃথক করে। অর্থাৎ চেতনা সম্পন্ন জীব এবং অচেতন জীব, এখানে আমরা দেখলেই বুঝতে পারি যে কোনগুলি চেতনা সম্পন্ন এবং কোনগুলি অচেতন।
শেফার বলেছেন, যদি উচ্চতর প্রাণী চেতন হয়ও তথাপি পৃথিবীর উপরিভাগ, অভ্যন্তর ভাগ এবং পৃথিবীকে বেষ্টন করে আছে যে বিশাল দেশ, সেখানে কোনো চেতনা নেই। অর্থাৎ তিনি এখানে উচ্চতর প্রাণী বলতে তিনি কোন ধরনের উচ্চতর প্রাণীর কথা বলেছেন তা আমরা জানি না। এমন হতে পারে যে আমরা এলিয়েন বলি, সেইটাই প্রাণীর কথা বলতে পারেন। তারপরে এখানে এটি একটি আমাদের বিতর্কের বিষয়। তারপরও তিনি বলেছেন, যদি উচ্চতর প্রাণী চেতন হয়ও তথাপি পৃথিবীর উপরিভাগ, অভ্যন্তর ভাগ এবং পৃথিবীকে বেষ্টন করে আছে যে বিশাল দেশ, সেখানে কোনো চেতনা নেই। অর্থাৎ তিনি স্পেসের কথা বলেছেন। তারপরে বিশাল বিশ্বের অন্যত্র কোথাও যদি চেতনা থাকে তথাপি সেথায়ও চেতনার ক্ষেত্র হবে খুবই সীমিত। তিনি বলেছেন বিশাল বিশ্বের অন্যত্র কোথাও যদি চেতনা থাকে, তিনি ঠিক আমাদের চারপাশে যে চেতনশীল জীব যেখানে থাকে এর বাইরে যদি অন্য কোথাও চেতনা থাকে সেখানেও চেতনার ক্ষেত্র হবে খুব সীমিত। চেতনা আছে কেবলমাত্র জীবন্ত বস্তুতে, মৃত বস্তুতে চেতনা নেই। অজৈব জগৎ এবং চেতনাবিহীন জৈব জগতের মধ্যে গাছপালা ও নিম্নতর প্রাণীদের মধ্যে চেতনা নেই, যেমন অ্যামিবা জীবন্ত কিন্তু চেতন নয়। অর্থাৎ তিনি বলেছেন অজৈব জগৎ এবং চেতনাহীন জৈব জগতের মধ্যে গাছপালা ও নিম্নতর প্রাণীদের মধ্যে চেতনা নেই। তিনি বলেছেন যে আবার অ্যামিবা জীবন্ত কিন্তু তার কিন্তু চেতন সম্পন্ন নয়। আমরা যদি জীবন্ত প্রাণীদের মধ্যে নিম্নতর থেকে ক্রমাগত উচ্চতর ধাপে উঠতে থাকি তবে ঠিক কোন জীবন্ত প্রাণী চেতনা বিশিষ্ট তা নির্ণয় করা কঠিন। তিনি বলেছেন জেলিফিশ, ঝিনুক, পিঁপড়ে, মাছি, বাদুড়, গোল্ডফিশ, সাপ, ব্যাঙ, গরু, পেঁচা, বাঘ, কুকুর, শিম্পাঞ্জি এদের মধ্যে ঠিক কোন প্রাণী থেকে চেতনা শুরু হয়েছে এবং বা ঠিক কোন প্রাণী পর্যন্ত চেতনা নেই তা নির্ণয় করা সম্ভব নয়, যদিও তা সবই জীবন্ত। আবার অজৈব পদার্থ সুস্পষ্টভাবে চেতনা শূন্য এবং চেতনাহীন ও চেতনা সম্পন্ন জীবের মধ্যে কোনো সীমারেখা টানা যায় না। তিনি শেফার বলেছেন অজৈব পদার্থ সুস্পষ্টভাবে চেতন শূন্য, অর্থাৎ জৈব, আমরা যে জৈব জগৎ দেখি যেখানে জীব বাস করছে সেখানে সেখানে তারপরেও সেই জীব জগতের মধ্যে তিনি বললেন যে ঝিনুক, জেলিফিশ, পিঁপড়ে এদের মধ্যে চেতনা আছে। চেতনা যে কাদের থেকে কার আছে বেশি, কার আছে কম, কার থেকে শুরু হয়েছে, এটা আসলে বিতর্কের বিষয়। আবার অজৈব পদার্থ সেখানে কোনো চেতনা নেই এবং চেতনা সম্পন্ন জীবের আসলে চেতনাহীন এবং চেতনা সম্পন্ন জীবের মধ্যে আসলে কোনো সীমারেখা টানা যায় না, তিনি নিজেই বলেছেন। তারপরে চেতনা সম্পর্কে একজন মনোবিজ্ঞানী জিটি ল্যাড সুন্দর একটি বক্তব্য দিয়েছেন।
জিটি ল্যাড তিনি চেতনা সম্পর্কে বলেন, আমরা যখন মাথায় প্রবল আঘাত পাই কিংবা গভীর এবং সম্পূর্ণরূপে স্বপ্নবিহীন নিদ্রায় মগ্ন থাকার পরিবর্তে জেগে থাকি, তখন আমরা যে অবস্থায় থাকি তাই চেতন অবস্থা। কি সুন্দর একটা কথা দেখো, যে আমরা যখন মাথায় প্রবল আঘাত পাই তখন আমরা কিন্তু বুঝতে পারি যে হ্যাঁ আমার চেতনা আছে। তখন আমি বুঝি, আমার গায়ে কেউ একটা চিমটি কাটলে আমি বুঝি হ্যাঁ আমি ব্যথা পেয়েছি। তাহলে এবং তিনি বলেছেন মাথায় যখন প্রবল আঘাত পাই কিংবা গভীর এবং সম্পূর্ণরূপে নিদ্রায় মগ্ন থাকার পরিবর্তে জেগে থাকি, তখন আমরা যে অবস্থায় থাকি তাই চেতন অবস্থা। অর্থাৎ যখন আমরা সম্পূর্ণ নিদ্রায় মগ্ন থাকি তখন আসলে আমরা অচেতন, এটা আসলে বলা যাবে না, বা অবচেতন হয়ে থাকি। আমাদেরকে আমরা জানি যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার অবশ করে নেন, হ্যাঁ আমরা বলি যে অ্যানেস্থেশিয়া দিয়েছেন, অ্যানেস্থেশিয়া দিলে আমরা তখন তার চেতনা থাকে না। কিন্তু যখন এখানে গভীর এবং সম্পূর্ণ নিদ্রাবিহীন নিদ্রায় মগ্ন থাকার পরিবর্তে যখন সে জেগে থাকে তখন যে অবস্থায় থাকে তাই হচ্ছে চেতন অবস্থা। এবং তিনি অর্থাৎ তিনি যে কথাটি বলেছেন, চেতনা সেই বস্তু যা নিদ্রিত হয়ে পড়বার পূর্বে ক্রমশ কমতে কমতে অন্তর্নিহিত হয়, আবার জাগরণের পর মুহূর্ত থেকে ক্রমশ বাড়তে বাড়তে স্পষ্টতম আকার ধারণ করে। দেখো যখন আমরা ঘুমিয়ে যাই তখন আমাদের আস্তে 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 চেতনা কমতে থাকে, কিন্তু আমরা যখন জেগে যাই তখন আমি বুঝি আমি কোথায় আছি, কি আমার চোখের আলো দেখছি, আমি বিছানায় আছি বা আমি অন্য কোথাও আছি, সেটা আমি যা আস্তে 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 টের পাই। অর্থাৎ তিনি তার কথা যে মানুষ যখন নিদ্রায় মগ্ন থাকে অথবা গভীর ঘুমে থাকে তখন সে বা মাথায় প্রবল আঘাত পেয়ে অচেতন থাকে, তখন আসলে সে তখন যে অবস্থাতে থাকে তখন সেটাই হলো অচেতন অবস্থা, আর জেগে থাকার অবস্থাটি হচ্ছে তার একটি মানুষের চেতন অবস্থা। শেফার চেতনার একটি বাস্তব উদাহরণ দিয়েছেন। সে বাস্তব উদাহরণটি যে খাতার যে পাতায় লিখছি সেই পাতার একটি শব্দের দিকে তাকালে শব্দের আকার ও বৈশিষ্ট্য সম্পর্কে চেতন হওয়া যায়। অর্থাৎ আমরা যে একটি খাতায় লিখছি সেই লেখাটি কি ভালো হলো না খারাপ হলো, কত বড় হলো, হাতের লেখা খারাপ বা ভালো, বা এই যখন আমি তাকাচ্ছি তখন অর্থ যে এটা আমার চেতনা আছে। কিন্তু এরূপ তাকানোতে তিনি সুন্দর কথা বলেছেন, এরূপ তাকানোতে আমরা যা পাই তা হলো পাতার উপর শব্দটির পর্যবেক্ষণ, কিন্তু পাতার উপর শব্দটির কোনো চেতনা পাওয়া যায় না। অর্থাৎ সেই চেতনা আসলে মানুষকেই বোঝাচ্ছে, তিনি এটাই বলতে চেয়েছেন। এবং চেতনা সম্পর্কে জি মুর একটি সুন্দর কথা বলেছেন যে চেতনার বিষয়বস্তু হিসাবে নীল রং নিয়ে আলোচনা করতে গিয়ে জি মুর লিখেছেন, যে মুহূর্তে আমরা চেতনায় দিকে মনোযোগ দিতে যাই এবং স্পষ্টভাবে চেষ্টা করি যে চেতনা কি, সেই মুহূর্তে চেতনা অন্তর্নিহিত হয়। মনে হয় আমার সামনে শুধুই রয়েছে বিশাল শূন্যতা। কিন্তু যখন আমরা নীল রঙের সংবেদনের অন্তর্দর্শন চেষ্টা করি তখন আমরা শুধু নীলই দেখি, নীলের চেতনাকে দেখতে পাই না। একই পরীক্ষা অন্য ব্যক্তির করলে একই ফলই ঘটবে। অর্থাৎ তিনি এটাই বলেছেন যে আমরা যখন একটি নীল রঙের দিকে তাকাই তখন আমি নীল রং দেখি, কিন্তু এর পরে আর কিছু দেখি না। এটার অর্থ যে কিন্তু নীল রঙের যে কোনো চেতনা সেটা আমরা পাই না। আমি আমার নিজের চেতনা দিয়ে নীল রঙকে দেখতে পারি, আবার নীলের চেতনাকে দেখা যায় না। আবার লাল রঙের দিকে তাকালে লালের চেতনাকে দেখি, লাল রঙের বাইরে অন্য কিছু দেখি না। অর্থাৎ রং হচ্ছে একটি অজৈব জিনিস এবং চেতনা যে দেখছে নীল রঙকে, যে লাল রঙকে দেখছে, সে হলো একজন চেতন সম্পন্ন জিনিস এবং সে লাল নীলের পার্থক্যটি বুঝতে পারে। চেতনার কিছু বৈশিষ্ট্য আছে। চেতনা আসলে আমরা দেখলাম যে চেতনা সম্পর্কে তেমন ভাবে কিছুই বলা যাচ্ছে যেগুলি, সেটা হচ্ছে চেতনা মনের সারধর্ম, কিন্তু সেই সারধর্মের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলি হলো, প্রথম বৈশিষ্ট্য চেতনা মনের সারধর্ম। দ্বিতীয় বৈশিষ্ট্য চেতনা মনের নিজস্ব অবস্থা যা ব্যক্তি অনুভব করতে পারে। চেতনাকে আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতায় উপলব্ধি করতে পারি। মনের বিভিন্ন উপাদান যেমন বিশ্বাস, চিন্তা, অনুভূতি, ইচ্ছা ইত্যাদি মানসিক ক্রিয়া সাধারণ লক্ষণ চেতনা। আমরা আগেই বলেছি মনের কিছু মানসিক বৈশিষ্ট্যের ধর্ম হচ্ছে চেতনা, অর্থাৎ যে মনের বিভিন্ন উপাদান যেমন বিশ্বাস, চিন্তা, অনুভূতি, ইচ্ছা ইত্যাদি মানসিক ক্রিয়া সাধারণ লক্ষণ চেতনা। ব্যথা এবং সংবেদনের সাথেও চেতনা জড়িত। অর্থাৎ আমার চেতনা আছে বলে আমি ব্যথা পাচ্ছি, আমার চেতনা আছে বলেই আমি কোনো কিছু দেখে সুখী হই বা দুঃখ পাই, এটা আমার চেতনা থাকার জন্যই সম্ভব। চেতনা সম্পন্ন জীবের কোনো সীমারেখা টানা যায় না, এটা শেফার বলেছেন। চেতনা সম্পন্ন ব্যক্তি পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন সম্পর্কে সজাগ থাকে। অর্থাৎ আমার পাশে কিছু নড়ছে কি নড়ছে না সেটা কিন্তু, বা আমার পাশে কোনো শোরগোল হচ্ছে, একেবারে নীরব হয়ে গেছে, এটা চেতনা সম্পন্ন জীব সবাই এটা বুঝতে পারে। চেতনা বিশিষ্ট বস্তু বিভিন্ন রকম এবং প্রতি প্রকারের মধ্যে জটিলতা আছে, এটা শেফার বলেছেন যে চেতনা সম্পন্ন জীবের, তিনি আগেই বলেছেন চেতনা সম্পন্ন জীব বিভিন্ন রকম এবং তাদের প্রত্যেকটি প্রকারের মধ্যে জটিলতা আছে। সেটা শেফার আগেই বলেছেন যে কোন কোন প্রাণী থেকে চেতনা শুরু হয়েছে তা এটা আসলে আমরা বলতে পারি না। এজন্যই তিনি বলেছেন যে প্রতি প্রকারের মধ্যে জটিলতা আছে। মানসিক ঘটনা সম্পর্কে চেতনা মনের একটি ধর্ম হচ্ছে চেতনা, এবং সেই মানসিক ঘটনা, সে মনের যে ধর্ম, সেই ধর্মেরও মনে সে মানসিক ঘটনা নিয়ে বিভিন্ন মতবাদ আছে। সে মতবাদগুলি হচ্ছে, প্রথমত কোন কোন দার্শনিক মনে করেন মনের প্রধান সারধর্ম যৌক্তিকতা বা রেশনালিটি। মানুষ প্রজাতির নাম হোমোসেপিয়েন্স বা বুদ্ধিসম্পন্ন মানুষ, এই নামের মধ্যে বুদ্ধিমান বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। অর্থাৎ মানুষ, আমরা এটা যেটা ইসলাম ধর্মে বলা হয়েছে আশরাফুল মখলুকাত, হ্যাঁ, মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়েছে। আবার হচ্ছে মানুষ, আমরা বাবুই পাখিও বাসা বুনে, মানুষও বাসা তৈরি করে, কিন্তু বাবুই পাখির বাসা তৈরিটা হচ্ছে তার সহজাত প্রবৃত্তি, কিন্তু মানুষের বাসা তৈরি তার বুদ্ধিমত্তার ফলে সে এক তার ধ্যান ধারণা বুদ্ধিমত্তা সে প্রতিদিন প্রতিনিয়ত সে চেঞ্জ করছে। তো এটা হলো তার এই মানুষ প্রজাতির মধ্যে নামের মধ্যে হোমোসেপিয়েন্স বা বুদ্ধিসম্পন্ন মানুষ এটি আছে, এই নামের মধ্যে বুদ্ধিমান বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। দ্বিতীয়ত, কোন কোন দার্শনিক আমাদের মানসিক ঘটনা সম্পর্কে বলেছেন যে কোন কোন দার্শনিক আমাদের প্রতিরূপ গঠন, চিন্তা করা, সংবেদন অনুভব করা, আবেগজনিত অভিজ্ঞতা ইত্যাদি বিবিধ ক্ষমতার উপর দৃষ্টি নিবদ্ধ করে সিদ্ধান্ত করেছেন যে মনের সারধর্ম নিহিত রয়েছে অন্তঃস্থিত বিষয় চিন্তামূলক সচেতনতার মধ্যে। অর্থাৎ আমরা যখন কোনো কিছু কল্পনা করি, আমরা কল্পনা করা যে আমাদের সেই কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, তো এরকম আবার আমরা সোনার পাথর বাটি, পঙ্খিরাজ ঘোড়া, তারপরে হচ্ছে এই যে হলো এটা কি আমরা একটা প্রতিরূপ গঠন করছি। তো এই প্রতিরূপ গঠন করা, চিন্তা করা, সংবেদন অনুভব করা, আবেগজনিত অভিজ্ঞতা ইত্যাদি, আমি দুঃখ, আমার সুখ দুঃখে আমি হাসি, সুখী হলে হাসি, মানে সুখী আমার চেহারার মধ্যে একটা ফুটে ওঠে, দুঃখ পেলে সেটা ফুটে ওঠে, সে আবেগজনিত অভিজ্ঞতা ইত্যাদি ক্ষমতার উপর দৃষ্টি নিবদ্ধ করে সিদ্ধান্ত করেছেন যে মনের সারধর্ম নিহিত রয়েছে চিন্তামূলক সচেতনতার মধ্যে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের তার মন দিয়েই সেগুলিকে বুঝতে পারে। তৃতীয়ত, কিছু কিছু দার্শনিক আছেন যারা বর্ণনা করেন স্মৃতিচারণ করা, বিচার করা, তর্ক করা, উদ্ভাবন করা, ভান করা, অনুসন্ধান করা প্রভৃতি বিশেষ মানবীয় কার্যাবলীর উপর গুরুত্ব আরোপ করে মতবাদ প্রদান করেন যে প্রতিগায়ন, বিমূর্তকরণ এবং ভাষা ব্যবহারের ক্ষমতার মধ্যে মনের সারধর্ম নিহিত। একদল বলল যৌক্তিকতা, হ্যাঁ, আরেক দল বলল হলো মনের সারধর্ম আছে, মনের ভিতরের যে কিছু প্রত্যেকটি মানুষের চিন্তা করার যে ক্ষমতা সেটাই হচ্ছে মানসিক ধর্ম, চেতনা। আরেক দল বলল যে না, যে প্রত্যেকটি মানুষ প্রতিগায়ন করা, বিমূর্তিকরণ করা এবং ভাষা ব্যবহারের ক্ষমতার মধ্যেই মনের সারধর্ম নিহিত। অর্থাৎ আমি যে কথাটা বললাম যে মানুষ হলো বাবুই পাখিও বাসা বোনে, মানুষও বাসা বোনে। এই যে মানুষ হলো এটা তৈরি করতে পারছে, এই যে আমরা কম্পিউটার চালাচ্ছি, তারপরে কোনো কিছুকে আমরা সংক্ষেপ করছি, আবার বড় করছি, এই যে আমরা ম্যাথ করছি, তারপরে বিভিন্ন ভাষা ব্যবহার করছি ইত্যাদির মধ্যে মনের সারধর্ম নিহিত আছে বলে একদল মনোবিজ্ঞানী মনে করলেন। এখন আরেক দল মনে করলেন যে চিন্তা করা, বিশ্বাস করা, চারটি মতবাদ দিয়েছেন জেরোম এম শেফার। আমি তোমাদের যে গ্রন্থটি আছে philosophy of mind বা মনোদর্শন, আমি সেখান থেকে এগুলি বলছি। চিন্তা করা, বিশ্বাস করা, কামনা করা, আকাঙ্ক্ষা করা, আশা করা ইত্যাদি মানসিক ক্রিয়ার ক্ষেত্রে চিন্তার বস্তু, বিশ্বাসের বস্তু, কামনার বস্তু, আকাঙ্ক্ষার বস্তু, আশার বস্তু ইত্যাদি থাকে, যদিও অনেক ক্ষেত্রে উপরোক্ত বস্তুগুলোর বাস্তবে অস্তিত্ব থাকে না। অর্থাৎ তিনি বলেছেন যে যেমন বাস্তবে আমরা বাস্তবে মৎস্যকন্যা বলে কিছু নেই, কিন্তু এই ধরনের বস্তুকে অনেক দার্শনিক অভিপ্রায় শব্দটি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। এবং ইউনিকর্ন, হ্যাঁ, যে ওই যে যেটা পঙ্খিরাজ ঘোড়া, তো এটাকে বলা হয় যে মৎস্যকন্যা। এটা এগুলি হচ্ছে আমরা যে যেমন ভাবে সে তেমনি ভাবেই কল্পনা করে। তো এখানে বলা হয়েছে যে এই ধরনের বস্তুকে অনেক দার্শনিক অভিপ্রায় শব্দটি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন এবং মানসিক ঘটনার বৈশিষ্ট্য নির্ধারণ করেছেন যে মানসিক ঘটনার মধ্যে অভিপ্রায়গত বস্তু থাকে, যা বিশ্বাস করি তাই হলো বিশ্বাসের অভিপ্রায় বস্তু। আমরা চিন্তা করছি যে এক একজন আমরা বলি যে এই কিছু আমরা যেমন কলা গাছকে ভূত দেখা, হ্যাঁ, তো এই যে এটা আমি বিশ্বাস করছি, একজন আমার সামনে সেটা নাই, হ্যাঁ, যে এই যে ইউনিকর্ন, মৎস্যকন্যা, বা এই যে আমরা কালো তার সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ, তো এই যে এইসব কথাগুলি, অর্থাৎ যা সে বিশ্বাস করে সে বিশ্বাস মনের ভিতর সে যা চাচ্ছে ভিতর থেকে সেটাই তার চাওয়ার বস্তু, মানসিক ক্রিয়ার মানে মানে একটা ফল হয়ে যাচ্ছে, সে সারাক্ষণ ওটা নিয়েই ভাবছে, এটা তার কাছে বাস্তব হয়ে যায়। তারপরে শেফারের সমালোচনা। শেফার এই যে এতগুলি চারটি মত দিয়েছেন, তার গ্রন্থে চারটি মতবাদ আলোচনা করেছেন মানসিক ঘটনা সম্পর্কে। তিনি নিজেই এবার এটাকে বললেন যে তিনি কারণ আসলে তিনি নিজে বলছেন যে এইসব দার্শনিকগণ নিজ নিজ মত সমর্থনে মানসিক ঘটনার সেই দৃষ্টান্তগুলি উল্লেখ করেছেন যাদের সাহায্যে নিজস্ব মতবাদটিকে প্রতিষ্ঠা করা যায়। তারা অন্য মানসিক ঘটনা যা তাদের মতবাদের বিরুদ্ধে যায় সেগুলি উপেক্ষা করেছেন। অর্থাৎ শেফার তিনি বলছেন যে তারা যা বিশ্বাস করেন তারা বা তাদের দৃষ্টান্তের সাথে যায় সেগুলিকেই তারা শুধুমাত্র উল্লেখ করেছেন বা সেগুলিকেই তারা প্রতিষ্ঠা করতে চেয়েছেন, বাকিগুলিকে তারা উপেক্ষা করেছেন। তিনি এবং শেফার বলেছেন প্রত্যেক মতবাদেই মানসিকতার পর্যাপ্ত শর্তের উল্লেখ আছে, কিন্তু আবশ্যিক শর্তের উল্লেখ নাই। পর্যাপ্ত শর্তটা কি? যা যা একটি জিনিস গঠন করার জন্য যথেষ্ট, যেমন তরকারি রান্না করার জন্য পর্যাপ্ত শর্ত হচ্ছে তরকারি, লবণ, সবজি, তেল, নুন ইত্যাদি। আর আবশ্যিক শর্ত হচ্ছে যা যা ওই সব মানে যেসব জিনিসের সমন ছাড়া ওই জিনিসটি তৈরি হবে না। তো এটাই বলেছেন যে প্রত্যেক মতবাদে মানসিকতার পর্যাপ্ত শর্তের উল্লেখ আছে, কিন্তু আবশ্যিক শর্তের উল্লেখ নেই। এটি শেফার বলেছেন তাদের মতবাদ করে। আচ্ছা, আজকে আমরা আরো একটু কথা আছে, সেটি হচ্ছে মানসিক ঘটনাগুলি পরিশেষে শেফার, আমরা কিন্তু শেফারের philosophy of mind গ্রন্থটি পড়ছি এবং তার মতবাদটি আমাদের আলোচনা করতে হবে। আমরা নেক্সট যেটি শেফার পরিশেষে তার গ্রন্থে বলেছেন, মানসিক ঘটনাগুলির পরিধি বিশাল এবং জটিল। বহু মানসিক ঘটনা পরস্পর পরস্পরকে আবৃত করে, কিন্তু তাদের কোনো সাধারণ সারবস্তু নেই। এই প্রসঙ্গে ভিটগেনস্টাইনের ব্যবহৃত পারিবারিক সাদৃশ্য প্রত্যয়টির উল্লেখ করা যেতে পারে। মানসিক ঘটনাগুলি একটি পরিবারের অন্তর্গত। পরিবারের প্রত্যেক সদস্যদের সঙ্গে অন্য সদস্যদের সাদৃশ্য থাকলেও তাদের নানা রকম পার্থক্য আছে। যেমন প্রত্যেক সদস্যের নাক চোখা হবে এমন কোনো কথা নেই। অর্থাৎ শেফার সুন্দর একটি মানে কি সুন্দর একটি উদাহরণ এনেছেন ভিটগেনস্টাইনের কথা, এবং ভিটগেনস্টাইনও যে সুন্দর একটি উদাহরণ দিয়েছেন যে আসলে চেতনা সম্পন্ন জীব যারা, তাদের মধ্যে সব দিকেই হয়তো অনেক দিকেই সাদৃশ্য আছে। আমরা ব্যথা পাচ্ছি, আমি আমি আমার সংবেদনের দিক থেকে সমস্ত দিক থেকে সাদৃশ্য আছে, কিন্তু আবার চেতন সম্পন্ন জীবের বিভিন্ন বিভিন্ন ধরনের চেতনা বিভিন্ন রকম। এটাই বলেছেন, যেমন তাদের অন্য পরিবারের অন্য সদস্যদের সঙ্গে প্রত্যেক সদস্যের সঙ্গে অন্য সদস্যদের বিভিন্ন বিষয়ে সাদৃশ্য আছে, কিন্তু তাদের আবার নানা বিষয়ে পার্থক্য আছে। পার্থক্যগুলি হচ্ছে যে প্রত্যেক সদস্যের যে নাক চোখা হবে এমন কোনো কথা নেই। এই যে কথাটা, সুন্দর কথাটা বলেছেন ভিটগেনস্টাইন। আমরা এটা আজকে যেটি বললাম চেতনা সম্পর্কে আমরা একটু বললাম। আমরা নেক্সট দিন চেতনার সম্পর্কে শেফার দুটো মতবাদ আছে, আমরা সেই মতবাদগুলি নেক্সট ক্লাসে, দুটো ক্লাসে আমরা ইনশাআল্লাহ পড়বো। আগামী দিন এটা আমি রুটিনে জানিয়ে দিব কবে ক্লাস আছে। তোমরা ভালো থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো এবং পরিবারের সদস্যদেরকে সবাইকে স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য তোমরা সাবধান করবে। তোমরা নিজেরা ভালো থাকো। আল্লাহ হাফেজ। আজকের মতন ধন্যবাদ।